হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার নিয়ে চলে এলাম Minecraft gameplay video বন্ধুরা। তো আগের ভিডিওয়ে আমরা বানিয়েছিলাম পুরো ঘরটার দেওয়াল। তো আজকে আমরা বানাতে চলেছি এই ঘরটার ছাদ বন্ধুরা। তো চলো আজকে আমরা ফটাফট করে এই ঘরটার ছাদ বানাবো বন্ধুরা। প্রথমে আমরা এই ঘরটার লিন্টন ঢালাই দিয়ে দেব। আমি এই রকম পাথরের ব্লক গুলো দিয়ে লিন্টন বানিয়ে নেই। পুরো ঘরটায় লিন্টন বানিয়ে তোমাদের কাছে ফিরছি বন্ধুরা।
Five minutes later.
এই দেখো বন্ধুরা, আমার ঘরের উপর পুরোটা লিন্টন দিয়ে দিয়েছি। তোমরা কি কোনোদিন Minecraft এ ঘর বানিয়েছো বন্ধুরা? কমেন্টে জানিও কিন্তু। এবারে আমি ঘরের মাঝামাঝি বিম বানিয়ে নেব। আমরা Minecraft গেমে অনেক ঘর বানাবো বন্ধুরা, তাই না? তোমরা যেই রকম ঘর বানাতে বলবে সেই রকম ঘর বানানোর চেষ্টা করব। তো তোমরা কেমন আছো কমেন্টে জানিও কিন্তু। তো চলো ফটাফট বিমগুলোকে বানিয়ে নিয়ে তোমাদের কাছে ফিরছি।
Five minutes later.
এই দেখো বন্ধুরা, আমি সবগুলো বিম দিয়ে দিয়েছি। কেমন হয়েছে বিমগুলো কমেন্টে জানিও কিন্তু। আমি তোমাদের সবার কমেন্ট পড়ব। তো আমি এই ঘরটাকে পুরো রিয়েল লাইফের মতো বানাতে চলেছি বন্ধুরা। তো তোমরা কে কে Minecraft খেলেছো কমেন্টে জানিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো তোমরা সবাই মিলে এই ছোট্ট ভাইটির চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো আমাদের ছোট্ট ইউটিউব ফ্যামিলির Minecraft ঘরে ছাদ বানিয়ে নেই। তো চলো বন্ধুরা, আমি পুরোটা ছাদ বানিয়ে তোমাদের কাছে ফিরছি, না হলে পুরোটা ছাদ দেখতে গেলে বোরিং লাগবে। তাই জন্য আমার দাদা ভাই আর ভাইদের বোরিং দেখতে পারবো না বলে আমি পুরোটা ছাদ বানিয়ে ফিরছি।
Five minutes later.
এই দেখো বন্ধুরা, পুরোটা ছাদ বানিয়ে নিয়েছি, আর একটুখানি বাকি আছে। বন্ধুরা, আমি এই Minecraft এ নতুন তো, তাই জন্য কিছু জানি না। তোমরা যদি জানো আমায় বলে দিও। তো চলো আমি ফটাফট করে এই দিকটা ছাদও বানিয়ে নিই। তো আমরা সবাই মিলে এই Minecraft গেমে চাষও করব বন্ধুরা। এই দেখো বন্ধুরা, আমি পুরোটা ছাদ কমপ্লিট করে নিয়েছি। তো কেমন হয়েছে কমেন্টে জানিও কিন্তু। তো এখন আমরা বানাবো ঘরের সামনের দিকে ব্যালকনি। কাদের কাদের ঘরের সামনে ব্যালকনি আছে তোমরা বলো কিন্তু। তো আমরা ঘরের সামনে একটা ব্যালকনি বানিয়ে নেই, তাহলে ঘরটা দেখতে আরো সুন্দর লাগবে। তো আমি ব্যালকনি বানিয়ে নিয়ে তোমাদের কাছে ফিরছি বন্ধুরা।
Five minutes later.
পুরো ব্যালকনিটা তো বানিয়ে নিয়েছি, এবারে ব্যালকনির ধারে বর্ডার দিয়ে দেই যাতে আরো সুন্দর লাগে, ঠিক এইভাবে বন্ধুরা। তো চলো পুরোটা বর্ডার কমপ্লিট করে নেই। দেখো বন্ধুরা, আমার পুরো বর্ডার কমপ্লিট হয়ে গেছে। এই তো বন্ধুরা, আমরা নিচে চলে এসেছি। দেখো আমাদের সবার বাড়িটা কত সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? তো আমরা ঘরটা দরজা বসিয়ে নেব। যেখানে যেখানে দরজার ফাঁক রেখেছি সেখানে দরজা আমরা বসিয়ে নেব। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে তাহলে আমার ভিডিও একটি লাইক আর সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। তো বাই বাই বন্ধুরা।